এয়ারপোর্টে সময় কাটানোর জন্য খবরের কাগজ কিনতে গেল। একশো ডলারের নোট, বিক্রেতার কাছেও ভাঙতি নেই, ক্রেতার কাছেও ভাঙতি নেই। এমন পরিস্থিতিতে বিক্রেতা বলল, আপনি খবরের কাগজ নিয়ে যান, পরে এক সময় টাকা দিয়ে দিয়েন। লোকটা তিন মাস পর আবারও কোথাও যাওয়ার পথে সেই খবরের কাগজওয়ালার কাছে যায়, কিন্তু আফসোস এবারও ভাঙতি দিতে পারেনি। যে লোকটা বারবার ভাঙতি দিতে পারছিল না তাকে বর্তমান পৃথিবী বিল গেটস নামে চিনে। তো তারপর তিনি অনেক ধনী মানুষ হয়ে যান। একদিন সেই খবরের কাগজ বিক্রেতার কথা তার মনে পড়ল, আর সেই এয়ারপোর্টে ওই ব্যক্তিকে তিনি খুঁজে বের করলো আর বলল, আমি আপনার কাছ থেকে দুইবার পেপার নিয়েছিলাম, ভাঙতির কারণে টাকা দিতে পারিনি। এখন আমি অনেক টাকার মালিক, আপনি কি চান, আপনি যা চাইবেন তাই দিব। সে লোকটা বলেছিল, আমি আপনাকে তখন সাহায্য করেছিলাম যখন আমি গরিব ছিলাম, আর আপনি এখন আমাকে সাহায্য করতে এসেছেন যখন আপনি অনেক ধনী। না, আমি আপনার থেকে এই সাহায্য নিব না, সুতরাং আমার সাহায্য আপনার সাহায্যের উপরে। ওই লোকটা এত বড় সুযোগ পাওয়া সত্ত্বেও সে কোনো প্রকার সাহায্য গ্রহণ করেনি। এই বিষয়টা নিয়ে বিল গেটস খুবই চিন্তায় ছিল। এত বড় সুযোগ পাওয়া সত্ত্বেও লোকটা সাহায্য না নিয়ে কিভাবে ফিরিয়ে দিতে পারল। একদিন এক টিভি শোতে বিল গেটসকে প্রশ্ন করা হলো। বলে রাখি, ততদিনে তিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। আপনি তো পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, আপনার চেয়েও ধনী ব্যক্তি কি কেউ আছে? বিল গেটস তখন উত্তর দিয়েছিল, হ্যাঁ, ওই খবরের কাগজ বিক্রেতা আমার চেয়েও ধনী। আমি আজও তার থেকে নেওয়া দুইটি খবরের কাগজের মূল্য পরিশোধ করতে পারিনি। যে লোকটা প্রায় বিশ বছর যাবৎ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, সে একজন খবরের কাগজ বিক্রেতার ঋণ পরিশোধ করতে পারেনি। যদিও এই গল্পে খবরের কাগজ বিক্রেতার মহৎ মনোভাবের বিষয়টি সামনে আসে, তবে আজকে বিল গেটসের সম্পর্কে জানার চেষ্টা করব।
When I started Microsoft, I didn't think it was all about risk. I mean, I was so excited about what we were doing. It's true I could have gone bankrupt, uh, but you know, I had a set of skills that were highly employable. And in fact, my parents were fortunate to let me go back to Harvard to get an education if I wanted. And so then I could just you know, so I wanted to do. And payments coming
আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন উইলিয়াম হেনরি গেটস, হ্যাঁ, বিল গেটস। তার বাবা ছিলেন একজন উকিল এবং মা ছিল শিক্ষক। অন্যান্যদের মতো তার আর্থিক সমস্যা পোহাতে হয়নি। ছোটবেলা থেকেই বই পড়ার প্রতি ছিল অনেক আগ্রহ, অনেক আগ্রহ। একটা ঘটনা বলি, বুঝতে সহজ হবে। সে এতই পড়তো যে অন্যদের মতো খেলাধুলা করতো না, ঘুরতো না। ছোটবেলা থেকেই তার জীবনটা বইকে ঘিরে। তার মা তাকে বলতো অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে যাওয়ার জন্য, এত বই পড়াও ভালো না। বিল গেটস তার মার কথাও শুনতো না, সে শুধু পড়তো। একদিন রাতে তার মা কারেন্টের কাটওয়ার্ড খুলে ফেলে, যেন সে না পড়ে ঘুমিয়ে পড়ে। তো মা মাঝরাতে ছেলেকে দেখতে আসে, ছেলে ঘুমিয়েছে কিনা। তখন সে দেখে তার এই ছোট্ট ছেলে রুমের একটা কোণায় টর্চ জ্বালিয়ে বই পড়ছে। তারপর থেকে তার মা কখনোই পড়তে বাধা দেয়নি। সে বুঝেছে তার ছেলের মাঝে কিছু আছে যা আলাদা।
যাই হোক, বড় শহর সিয়াটেলের বড় স্কুল লেকসাইড স্কুলে তাকে ভর্তি করানো হয়। এটি একটি প্রাইভেট স্কুল ছিল, স্কুলের খরচও অনেক ছিল। তো ওই স্কুলে ওই সময়টায় কম্পিউটার আনা হয়। বলে রাখি, এখনকার কম্পিউটারের তুলনায় তখনকার কম্পিউটার ছিল খুবই সাধারণ। Teletype model three three A S R computer, যা ফোন লাইনের মাধ্যমে জেনারেল ইলেকট্রিক কোম্পানির কম্পিউটারের সাথে কানেক্ট ছিল। আর এই কম্পিউটারই ক্লাস এইটের বাচ্চা বিল গেটসের রাতের ঘুম হারাম করে দেয়। সে কম্পিউটারের পিছনে প্রচুর পরিমাণ সময় দেওয়া শুরু করে। স্কুলেরই চার বন্ধু মিলে একটি প্রোগ্রামার গ্রুপ বানায়, যার নাম দেওয়া হয় লেকসাইড প্রোগ্রামার্স গ্রুপ। তার প্রথম best friend Kent Evans, Paul Allen এবং রিক উইল্যান্ড। তারা স্কুলের বাহিরেও কম্পিউটার চালানোর মাধ্যম খুঁজতে শুরু করে। তারপর একটা সময় একটি দোকানের খোঁজ মেলে। তখন এটি ব্যবহারের জন্য ঘন্টায় চল্লিশ ডলার করে দিতে হতো। সময় উনিশশো আটষট্টি সাল। বিল গেটস কিন্তু মাত্র বারো বছর বয়সে টিকটক টোল নামে একটি কম্পিউটার গেম তৈরি করেছিল। যাই হোক, ওই দোকানে তারা কম্পিউটারের প্রোগ্রামের প্রবলেম খোঁজা শুরু করে এবং এভাবেই তারা প্রোগ্রামিংটা আরো বুঝতে পারে। কিন্তু দোকানের পরিচালকরা যখন বুঝতে পারে, তাদেরকে তখন ওই দোকানে আসাই বন্ধ করে দেয়। তবে পরের বছর গরমের সময় কম্পিউটারে কিছু সমস্যা দেখায়। তখন সেই দোকানের পক্ষ থেকেই তাদেরকে অফার করা হয়, এসব সমস্যার সমাধান করতে পারলে তাদেরকে ফ্রিতে কম্পিউটার চালাতে দেওয়া হবে। আর এখানেই বিল গেটসের সুন্দর সুযোগ হয়ে যায়। সেখান থেকেই তিনি কম্পিউটার সম্পর্কে আরও ভালো ধারণা অর্জন করে। ফরট্রান এবং লিস্প নামে প্রোগ্রামিং ভাষা শিখে। তবে কিছুদিন পরেই ওই কম্পিউটার দোকানটি বন্ধ হয়ে যায়। তারা পুনরায় খোঁজা শুরু করে কোথায় কম্পিউটার পাওয়া যায়। এত বড় শহরে কম্পিউটার ব্যবহার করার মাধ্যম ছিল না, মানে কম্পিউটার কম ছিল তখন। বুঝতেই পারছেন এটা কখনকার কথা। তারপর তারা পোর্টল্যান্ডে একটি কোম্পানি পায়, ইনফরমেশন সায়েন্স এজেন্সি নামে। তারা ফ্রিতে কম্পিউটার চালাতে দিবে, তবে তাদের জন্য একটি প্রোগ্রাম লিখতে হবে। এরই মাঝে স্কুল থেকে বিল গেটস এবং তার বন্ধু কেন্ট ইভেন্সকে বলা হয় স্কুলের জন্য একটি প্রোগ্রাম লিখতে, যেখানে স্কুলের ক্লাস শিডিউল থেকে শুরু করে বিস্তারিত বিষয় থাকবে। তারা অনেক পরিশ্রমের পর এটি করতে সফল হয়। তবে এরই মাঝে কেন্ট ইভেন্স, যে বিল গেটসের প্রথম বেস্ট ফ্রেন্ড ছিল, সে এক ছুটিতে পাহাড়ি এলাকায় ঘুরতে যায় আর সে সেই পাহাড় থেকে পড়ে মারা যায়, যা ছিল বিল গেটসের জন্য অনেক বড় ধাক্কা। তবে বিল গেটস তার বন্ধু পুল অ্যালেনকে সঙ্গে করে কাজ চালিয়ে যায়। বিল গেটসের তুলনায় পুল অ্যালেন ছিল তার বড়। সে ততদিনে কলেজে উঠে যায়। তখনকার সময় সিয়াটল শহরে অনেক ট্রাফিক জ্যাম ছিল। তারা ট্রাফিক কন্ট্রোলের জন্য একটি প্রোগ্রাম তৈরি করে, তবে এটিতে তারা আশানুরূপ ফলাফল পায়নি। তবুও সরকারের পক্ষ থেকে তাদের বিশ হাজার ডলার দেওয়া হয়। উনিশশো তিয়াত্তর সালে স্কুল শেষ করে এবং সেটের পরীক্ষা দিয়ে এক হাজার ছয়শো স্কোরের মাঝে পনেরোশো নব্বই স্কোর আসে। তিনি হার্ভার্ডে ভর্তি হয়ে যায়। বাবা মার ইচ্ছা ছিল সে পড়ালেখা করে জজ হবে, পরবর্তী জীবনে যাই করুক পড়ালেখা অন্তত করুক। তবে বিল গেটস হার্ভার্ডের মতো ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসে, পড়ালেখা করতে পারবে না, আপাতত তার ওই সময়টা নেই। কারণ তার বন্ধু পুল অ্যালেন অনেক আগেই কলেজ বাদ দিয়ে হনিওয়েল নামে একটি কোম্পানিতে কাজ শুরু করেছে এবং এখন তিনি বিল গেটসকেও সে কোম্পানিতে কাজ করার জন্য বলছে। বিল গেটসও রাজি হয়ে যায়।
যাই হোক, একদিন পুল অ্যালেন একটি ম্যাগাজিনের দোকানে একটি ম্যাগাজিন দেখে, পপুলার ইলেকট্রনিক্স নামে, যেখানে পৃথিবীর প্রথম পার্সোনাল কম্পিউটারের ছবি প্রকাশ হয়েছিল, যেটাতে প্রসেসর হিসেবে ছিল Intel eight zero eight zero. আর এটি নিয়ে পুল অ্যালেন বিল গেটসের সঙ্গে কথা বলে। প্রতিনিয়ত কম্পিউটারের যে চিপ তা ছোট হতে যাচ্ছে এবং এর ক্ষমতাও বাড়ছে। দেখা যাবে খুব দ্রুতই কেউ একজন এমন কম্পিউটার বানিয়ে দিয়েছে যা আকারে অনেক ছোট হবে, মানুষও পার্সোনাল কম্পিউটার ব্যবহার করা শুরু করবে। মূলত তাদের চিন্তা অত বড় পর্যায়ে যেতে যেতে কেউ একজন এই কাজটি করে দিয়েছে। সেই কেউটা হচ্ছে এমআইটিএস, যার ফুল ফর্ম হচ্ছে micro instrumentation and telemetry systems I N C. তো তারা দুইজন ওই কোম্পানির সঙ্গে যোগাযোগের চেষ্টা করে এবং বলে, বেসিক ভাষায় আমরা আপনার কম্পিউটারের জন্য সফটওয়্যার বানাবো। কোম্পানিও রাজি হয়ে যায়। আর তখনই মূলত বিল গেটস হার্ভার্ড ছেড়ে দেয়। তারপরই তারা মাইক্রো ডট সফট নামে একটি কোম্পানি খুলে। বলে রাখি, তখন প্রোগ্রামিং লেখার পপুলার ভাষা ছিল বেসিক। তারা বেসিকের একটি ভার্সন বানিয়ে এলটাইরকে বিক্রি করে দেয়। কোম্পানি তাদের উপর খুশি হয়ে চাকরি অফার করে, তবে তারা নিজেদের কোম্পানিতেই সময় দেয়। তখন মূলত microsoft ছোটখাটো কন্ট্রাক্টে কাজ করত, যেহেতু নতুন ছিল। তবে মাইক্রোসফটের প্রথম বড় সফলতা আসে আইবিএম এর সাথে কাজ করে। এই কাজটাও microsoft পাওয়ার মূল কারণ খুবই ইন্টারেস্টিং। তখন উনিশশো আশি সাল আইবিএম এর chairman John Opel. John Opel United Way নামক একটি সংস্থারও মেম্বার ছিলেন এবং ওই সংস্থার আরও একজন বোর্ড মেম্বার ছিলেন মেরি ম্যাক্সওয়েল গেটস, আর ইনি হচ্ছে বিল গেটসের মা। তখন আইবিএম ডিজিটাল রিসার্চ নামক একটি কোম্পানির সাথে কথা বলেছিল তাদের প্রোগ্রাম বানানোর জন্য, তবে তাদের সাথে ডিজিটাল রিসার্চের কমিউনিকেশন ঠিকঠাক ছিল না। বলে রাখি, তখন মাইক্রোসফটের তুলনায় ডিজিটাল রিসার্চ ছিল অনেক বড়, তখনও ছোটখাটো কোম্পানি microsoft. তো ওই সময়টা বিল গেটসের মা জন ওপেলের সঙ্গে তার ছেলের কোম্পানি মাইক্রোসফটের কথা বলে। তখন জন ওপেল দেখল ডিজিটাল রিসার্চের সাথে কমিউনিকেশন ভালো হচ্ছে না, তাহলে ম্যারি ম্যাক্সওয়েলের ছেলের কোম্পানিকে সুযোগ দেওয়া যাক। এভাবেই প্রথমবার microsoft আইবিএম এর সঙ্গে কাজের চুক্তিতে যায়। তবে আরও ইন্টারেস্টিং কথা হচ্ছে, যখন microsoft আইবিএম এর সঙ্গে চুক্তিতে যায় তখন মাইক্রোসফটের কাছে বিক্রি করার মতো নিজস্ব কোনো সফটওয়্যারই ছিল না। তখন সিয়াটেল কম্পিউটার প্রোডাক্ট নামক একটি কোম্পানির কাছ থেকে কিউডস অপারেটিং সিস্টেম কিনে নেয় পুল অ্যালেন, আর এতে তারা কিছু মডিফিকেশন করে এবং এর নাম কিউডস থেকে পরিবর্তন করে এমএস ডস দিয়ে আইবিএমকে দিয়ে দেওয়া হয়। আইবিএমও এতে খুশি। আইবিএম এর সঙ্গে এই চুক্তির পর আইবিএম এর কাছ থেকে অনেক টাকা পেয়ে তারপরই তারা তাদের নিজস্ব একটি প্রজেক্টে কাজ শুরু করে, যার নাম দেওয়া হয় উইন্ডোজ জিরো পয়েন্ট ওয়ান। যদিও এর অ্যানাউন্সমেন্ট করা হয় উনিশশো তিরাশি সালে, তবে অফিসিয়ালি এটি লঞ্চ হয় উনিশশো পঁচাশি সালে। উনিশশো ছিয়াশি সালে আইপিও লঞ্চ করা হয়, এর মূল্য দেওয়া হয় একুশ ডলার।
তবে প্রথম দিনের ট্রেডিং এর পরই এর শেয়ার মূল্য আঠাইশ ডলারে পৌঁছে যায়। তারপর তো উইন্ডোজের আপডেট আনতে আনতে আজকের দিন। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি তিনিই সবচেয়ে বেশি দিন ছিলেন, বলা যায় প্রায় বিশ বছর যাবৎ। তিনি প্রথম প্রথম তার কর্মীদের উপর অনেক নজরদারি করত, তারা কখন আসতো কখন যায়, এবং রাফ ব্যবহারও করত। তিনি মূলত কর্মীদের উপর অনেক কঠোর ছিলেন। এরকম দেখে পরবর্তীতে তার বন্ধু পুল অ্যালেন তাকে বলে, কি করছিস তুই? এইসব ছোটখাটো বিষয় যদি তুই রেগে যাস তাহলে কি চলবে? তখন তিনি মনে করে এভাবে করা উচিত না। তারপর তিনি পার্কিং এর সামনেই তার অফিস রুম বানায়। কে কখন আসলো কে গেল সবকিছুর হিসাব সে রাখত। এমনকি সে কর্মীদের গাড়ির নাম্বার পর্যন্ত মুখস্থ রাখত। চিন্তা করেন। তিনি কিন্তু অনেক গালাগালি করত কথায় কথায়। তিনি মিটিংয়ে পর্যন্ত গালাগালি করত। তিনি তার পার্সোনাল সেক্রেটারিকে একবার বলেন, আজকের মিটিংয়ে আমি কতবার গালি দেই তা তুমি হিসাব রাখবা। এবং সে বলেন একটি মিটিংয়ে সে সবচেয়ে কম গালি দিয়েছেন চারবার। গালি বলতে সে কথায় কথায় এফ ইউ শব্দটা সে বেশি ব্যবহার করত। চিন্তা করেন, মিটিংয়ের মতো জায়গায় সবচেয়ে কম চারবার। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল, আপনি তো অনেক কঠোর। হ্যাঁ, আমি কঠোর, তবে স্টিভ জবসের মতো না। মানে স্টিভ জবস আরো কঠোর ছিল। স্টিভ জবস আর বিল গেটস তারা দুজন বন্ধু মানুষ ছিল। তো বিল গেটসের আরো একটা ভুল জায়গা ছিল, সে নিজে নিজেই কাজ করত। যখন তাকে অন্যরা সরকারের সঙ্গে কোলাবোরেশনে যেতে বলতো সে যেত না। এতে অনেক সুবিধা আছে এটা জানা সত্ত্বেও তার কথা হচ্ছে আমি আমার মতো কাজ করব, কাউকে পরোয়া করব না। এরকম মনোভাব থেকেই তার সরকারের সঙ্গে খারাপ সম্পর্ক হয়েছে। এর কারণে অনেক লোকসানও হয়েছে, অনেক বড় বড় জরিমানা হয়েছে। এটা তার ভুল ছিল। অবশ্যই তার এই ভুল থেকে আপনিও শিক্ষা নিতে পারেন। তিনি বলেছিলেন, আমার প্রতি দশটা সিদ্ধান্তের মাঝে নয়টা সঠিক হলেও একটা ভুল হতো, তবে বাকি নয়টা সিদ্ধান্ত সঠিক হওয়ায় একটা ভুলে তেমন ক্ষতি হতো না। এর বাহিরেও তার জীবনে অনেক ছোট বড় সিদ্ধান্ত ছিল। যে কয়টা বলেছি তা তো অতি সামান্য, অতি সামান্য একটা বিষয়, কিন্তু আপনারা করছেন না। লাইক, সাবস্ক্রাইব আশা করি করে ফেলবেন। তো আজকে বিল গেটসের একটি জনপ্রিয় উক্তি দিয়ে বিদায় নিব। তুমি গরিব হয়ে জন্মেছ সেটা তোমার দোষ না, তুমি গরিব হয়েই মারা গেলে সেটা তোমার দোষ। আসসালামু আলাইকুম।